Hello and welcome back to my new video. দেখতেই পাচ্ছ সকালবেলা উঠে রেডি হয়ে গেছি। আজকে চলে আসার সেই দিনটা চলেই এলো। তো সকালবেলা স্নান করে যার টুকিটাকি গোছানোর গুছিয়ে রেডি হয়ে একেবারে বেরিয়ে পড়বো হাওড়া স্টেশনের দিকে।
বাই।
আমি জানি তুই ওয়েট করছিস কতক্ষণে দিদি আর দাদা বেরোবে, আর আমি আমার
না না কতক্ষণ টাটা, সাবধানে যেও, শতপুত্র পুত্রী ভব, টাটা।
আর কতক্ষণে হচ্ছে দিদি আর দাদা বেরোবে, ঠিক আছে, আর কতক্ষণে হচ্ছে ও মানে নিজের পাওয়ারটা দেখাবে এই বাবা মা গুলোর ওপর।
হ্যাঁ, আমার ভয়েস কাটটা করে দিয়ে তবে ভিড়টা জুড়ে দেবে।
না না না, আমি জানি, আমি জানি ও আগের দিন সবাইকে থ্রেট দিয়েছে, দাদা তুই বেরো খালি kolkata থেকে, তারপরে আমি বুঝে নেবো।
আমি কিন্তু ভিডিওর মিলে দেবো না, আমি কিন্তু ভিডিও মিলে আগের দিন না।
আগের দিন মানে 2-3 দিন আগে, যাই হোক, আমি তারপরে এদের সবাইকে বুঝে নেবো, মানে কাকি, আমার শ্বশুর শাশুড়ি এ সবাইকে বুঝে নেবে।
হ্যাঁ, আর সবাইকে আমি দাদাকে হ্যাঁ নেবো না, এমনি ওই ঘরে খাটটাকে বড় করতে হবে, বড় করে শুবো
মানে ও কেমন অত্যাচারী, মানে কি বলবো, কুটনি দেওয়ার বলবো, অত্যাচারী দেওয়ার,
না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অত্যাচারীটা ভালো লাগে, গুডনি মেয়েদের জন্য ভালো
কুচুটে বলি না, ঠিক আছে, আমরা এখন নাম ডিসাইড করে উঠতে পারিনি আপাততর জন্য।
না, অত্যাচারীটা বলো ভালো।
আমার অত্যাচারী দেওর, মানে আমার ওপর না, এদের ওপর অত্যাচারী ছেলে হয়ে আর কি দেখাবে, আমার ওপর খুব একটা পারে না।
উঠতে দেয়নি সকালবেলা, মা উঠতে দেয়নি, চেপে চেপে পুতুলকে ঘুম পাড়িয়ে দিয়েছে। কেন কেন ঘুম পাড়িয়ে?
দিন দিন বেড়ালটা আমাদের দাঁতু দেখিয়ে দাও, আগের দিন কামড়ে দিয়েছো আমাকে।
হ্যাঁ, ভালো করে ভালো দাঁতগুলো বার করো, ভালো করে দাঁত
তুফান না কাল বৈশাখী ঝড়।
যাচ্ছে, আবার সামনের মাসেই আসছে।
সামনের মাসে তো আমি আসবো, ও আসবে মার্চে, আমি থেকেই যাবো, আমি আসবো এপ্রিলে যাবো, ঠিক করেছি।
ও আচ্ছা, তারপরে মার্চে। ও তাহলে তুই সামনের মাসে এখানে থেকে যাবি, ও মার্চে।
আমি আর যাবো ঠাবো না, গরমকাল কাটবে।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ,
আবার দেখা হবে আমাদের খুব শিগগিরই।
বাড়িতেই হবে।
টাটা, সাবধানে থাকবে।
মা একটু কাঁদো, কাঁদবে না?
না কেন কাঁদবে, আমি তো পরের মাসেই আসবো।
তাহলে পরের মাসের জন্য কাঁদো, অ্যাডভান্স কেঁদে রাখো।
Tata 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 টাটা করো।
tata করো।
টাটা।
সবাইকে টাটা বলে গাড়িতে উঠে পড়েছি। আর দেখো গাড়িটা পুরো ভর্তি। আমরা যে যে জিনিসগুলো আমাদের সাথে নিয়ে যাচ্ছিলাম, মানে বেসিক্যালি কম্পিউটার্স অ্যান্ড ল্যাপটপ, সেগুলোও নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি মা বাবার কাছে, ফাইনালি মা বাবাকে টাটা বলতে। ওখানে গিয়ে দেখি মামি এসেছে, তো বেশ ভালো লাগলো সবার সাথে দেখা করে যাওয়ার আগে।
কেঁদে উল্টে যাচ্ছে এখন আমার মা।
ঠিক আছে যা। কে? হ্যাঁ সবাই কাঁদছে, এও কাঁদছে।
আর ওখানে কেউ নেই না, বাবা ভাই দুজনকেই গাড়িতে তুলে নিয়ে, মাকে নিয়ে যাবে না, ও গাড়িতে জায়গা নেই আর।
নেবে না। ও মামি আবার দেখা হবে মার্চে এসে।
ফাইনালি সবাইকে টাটা বলে এগিয়ে চললাম। গাড়ির ভেতরটা না পুরো স্তব্ধ হয়েছিল। কাকু আর রাহুল আমাদের সাথে যাচ্ছে। এই দেখো রাহুল ঘুমিয়েও পড়েছে যেতে যেতে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম এত কষ্ট হচ্ছে, কারণ এবারে না প্রায় এক বছরের মতন ছিলাম kolkata-য়। খুব এনজয় করেছি, কোনো রিচুয়ালস বলো কোনো পুজো কিচ্ছু ছাড়িনি আমরা, সব এনজয় করেছি। তো ওই জন্য কষ্টটা একটু বেশিই হচ্ছে। দেখতে দেখতে পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আর আমি ওয়েট করছিলাম, রোহন আর রাহুল গেছে কুলি ডাকতে। আর দেখো এই লাল ঝোলাটা দেখছো, ওর মধ্যে ছিল এক ঝোলা আমাদের খাবার। তো ট্রেনও চলে এসছে, এবার উঠে পড়ার পালা। ফাইনালি লাগেজ সেট আপ করে নিয়েছি ভেতরে। রাহুল টাটা করছে, কাকু টাটা করছে। এই মোমেন্টটা না মানে যারা বাড়ি থেকে অনেক দূরে আমরা থাকি সবাই বুঝতে পারবে, ভীষণ কষ্টদায়ক একটা ভিডিও। আমি সবটা তুলতে পারিনি। আর ট্রেনটা ছাড়ার পর না প্রত্যেকবার মানে 2 থেকে 3 ঘন্টা আমরা কোনো কথা বলি না, মানে রোহান আর আমি, এত খারাপ লাগে। তো চলো, এই ছিল kolkata-র জার্নি। ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে। কিছুটা দূর যাওয়ার পর যেহেতু সকালে বেরিয়েছি, তো বাড়ি থেকে না পোলাও আর তার সাথে পনির করে দিয়েছিল, তো ওটা দিয়ে লাঞ্চ কমপ্লিট করে একটু শুয়ে নিলাম। তো খানিকক্ষণ পর যখন উঠলাম, বেশ পড়ন্ত বিকেল, আর তার সাথে রয়েছে গরম চা। চা আমরা খুব একটা দুজনেই খাই না, বাট যেহেতু এসির মধ্যে গলাটা খুসখুস করছে, চা আর চিকেন পাকোড়া দিয়ে সন্ধেবেলা স্ন্যাক্সটা করলাম। তারপরে গল্প করতে করতে সন্ধে হয়ে গেল। আর ট্রেনে তো সব কিছুই তাড়াতাড়ি করতে হয়। এই ট্রেনে উঠলেই না 7:30 থেকে 8টার মধ্যে আমরা ডিনার সারি। তো বাড়ি থেকে মা করে দিয়েছিল লুচি, মামি দিয়েছিল আলুর দম, আর সকালে পনির যেটা আমরা নিয়ে এসেছিলাম সেটা দিয়ে ডিনার সারলাম। আর সকালটা শুরু হলো উপমা আর তার সাথে চা, বাট আমরা চা নেইনি, আমরা নিয়েছিলাম টমেটো স্যুপ। <clears throat> তো এই দিয়েই সকালটা শুরু হলো। আর ট্রেনে এবারে কি হয়েছে জানো তো, আমরা না পছন্দ মতন সিট পাইনি। হ্যাঁ, সাইড সিট আমাদের পছন্দ, বাট লং জার্নির ক্ষেত্রে না সাইড সিটগুলো একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো আমরা পেয়েছিলাম অ্যাকচুয়ালি নর্মাল যে সিটগুলো হয়, এদিকে দুটো ওই দুটো, বাট একটা ফ্যামিলি মানে হাজব্যান্ড ওয়াইফ আর তার মা বাবা সবাই যাচ্ছিলেন। তো আমাদেরকে রিকোয়েস্ট করাতে আমরা তাদের বাবা মায়ের সিটটা নিয়েছি, মানে সাইডের লোয়ার আপার অ্যান্ড লোয়ার সিটটা। তো আবার শুরু হলো আমাদের চায়ের পরিবর্তে স্যুপ খাওয়া, এই করেই আর কি কাটছে। আর তার সাথে টাইম পাস করার জন্য দুজন হ্যান্ড ক্রিকেট খেলছি, গল্প করছি, খানিকক্ষণ পর ঘুমিয়ে পড়ছি, মানে বেহিসাবি জীবন আর কি। কখনো মনে হচ্ছে কটা বাজলো না দেখেই স্ন্যাক্স খেয়ে নিচ্ছি, কারণ ট্রেনে আর করবেটাই কি, সারাক্ষণ নয় বসা নয় শোয়া, অর এলস আরও বাকি যে দুজন রয়েছে তাদের সাথে খুব একটা তো কথা বলা যায় না।
এই দেখো অনেকটা দূর পেরিয়ে চলে এলাম, অলমোস্ট আমরা মানে পৌঁছে যাওয়ার দিকেই। এবার তোমাদেরকে দেখাবো, আমরা না মানে মহারাষ্ট্রে শিফট হয়েছি, তো সেখানে আঙুর খুব ফেমাস, তো সেখান থেকে আমি একটু আঙুর কিনে নিলাম। আর আমাদের যে স্টেশনে নামার কথা ছিল আমরা তার আগের স্টেশনে নেমে পড়েছি, কারণ সেখান থেকে আমাদের ফ্ল্যাটটা একদম মানে একদম না হলেও অনেকটা সামনে। তো নেমে একটা কুলি নিয়ে মালপত্র তুলে নিলাম। তো আমাদের নামার কথা ছিল রাত্রি 12:30টায়, যেহেতু একটা স্টেশন আগে নেমেছি তো আমরা রাত 10:45টার মধ্যে নেমে পড়েছি। আর এই ছিল আমার বিধ্বস্ত চেহারা, প্রায় 1.5 দিন স্নান না করে থাকা। তো চলো এবার গাড়িতে জিনিসপত্রগুলো তোলা যাক আর বেরিয়ে যাওয়া যাক নতুন শহর আর নতুন বাড়ি তার উদ্দেশ্যে। আর সমস্যাটা এটাই হয়, এতদিন বাবা মায়ের সাথে ছিলাম, অনেক কিছুই ওরা করে দিত, হাতে ধরে কিছুই করতে হতো না, এখন সবটাই নিজেকে করতে হবে। তো চলো এই বেরিয়ে পড়লাম আমরা, গাড়ি ছেড়ে দিয়েছে, নতুন শহর। আর এখানে না অতটা ঠান্ডা নেই, kolkataতে বেশ ঠান্ডা, তো সেটার সাথেও শরীর আর মন দুটোকেই মানিয়ে নিতে সময় লাগে। তো বেশ মনটা খারাপ করছে, বাবা মাদের কথা খুব মনে পড়ছে, এই সময় কি করি ওই সময় কি করি, কিন্তু কাজের সূত্রে তো আসতেই হবে। ফাইনালি আমরা পৌঁছালাম আমাদের বাড়িতে, নতুন বাড়ি, নতুন শহর, সব কিছুর সাথেই অ্যাডজাস্ট করে নিয়ে আবার নতুন একটি ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। টুডুল।